চৌষট্টি থেকে ছয় বাদ দিলে কত থাকে? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে আজকে আমি চল্লিশ হাজার টাকা পুরস্কার দিব। আপনি কি পারবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
আপনার নাম কি?
পাখি ইসলাম।
পাখি ইসলাম। আপনার কাছে আমার প্রশ্ন, চৌষট্টি থেকে ছয় বাদ দিলে কত থাকে? যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আপনি পাইবেন আজকে চল্লিশ হাজার টাকা পুরস্কার। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর দর্শক আপনাকে কইতাছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হইব। বলেন, চৌষট্টি থেকে চার বাদ দিলে কত থাকে?
চৌষট্টি থেকে চার বাদ দিলে আপনার আটান্ন থাকে।
হ, কত থাকে?
আটান্ন।
আটান্ন থাকে। আপনি বলছেন আটান্ন থাকে, কিন্তু আটান্ন উচ্চ মানে ইয়াটা উত্তরটা ভুল হইছে আর কি, অন্য কিছু হইব, এটা হয় নাই।
অন্য আমি যদি চৌষট্টি থেকে ছয় বাদ দিলে আটান্নই তো হবে।
না এটা হ্যাঁ না না আটান্ন হইব না, অন্য কিছু হইব। আপনি এটা ঠান্ডা মাথায় ভাবেন, আমি জানি আপনি পারবেন ঠান্ডা মাথায় ভাবলে। তাড়াতাড়ি কোন, আমি এক থেকে তিন গুণ বইয়ের ভিতর যদি উত্তর দিতে না পারেন পুরস্কার কিন্তু পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
রেডি? তাড়াতাড়ি ভাবেন আপনি। ওয়ান টু থ্রি, হ্যাঁ কি চার থেকে কেমনে থাকে?
চার থাকে, চার। চার থাকে। চার। হ্যাঁ, মানে চৌষট্টি,
আমি কইছিলাম চৌষট্টি থেকে ছয় বাদ দিলে কত থাকে?
চৌষট্টি থেকে ছয় বাদ দিলে চার থাকবে।
কিভাবে থাকে বুঝে বলেন,
মানে আপনার হলো ওইভাবে তো হইব না, মানে চৌষট্টি থেকে আমি ছয় বাদ দিলাম আটান্ন থাকে, ওই উত্তরটা তো হইব না। তাহলে আমি যদি চৌষট্টি থেকে ছয়টা বাদ দিয়ে দিই, শুধু চার ধরি, মানে ছয় আর চার একসাথে না চৌষট্টি, তাহলে ছয়, এই ছয়টাকে আমি বাদ দিয়ে দিলাম, শুধু চারটাকে আমি ধরুম।
মানে কেমনে বাদ দিবেন, কেমনে বাদ দিবেন? শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক উত্তর সঠিক হয়েছে। আপনার নাম কি জানি?
পাখি ইসলাম।
পাখি ইসলাম সঠিক উত্তর দিতে পারছে। চৌষট্টি থেকে ছয় বাদ দিলে কিন্তু চার থাকে, ঠিক আছে? সঠিক উত্তর দিয়ে পাখি ইসলাম জিতে নিল আজকে চল্লিশ হাজার টাকা। এনেন পুরস্কার, বুঝে নেন। এটা দিয়ে কি করবেন?
এ টাকাতে আমি কক্সবাজার ঘুরতে যাবো।